আমার খুব কান্না পাচ্ছে।
আরে দিদা, কাঁদছো কেন এভাবে? হ্যাঁ,
আমার খুব কান্না পাচ্ছে।
আরে দিদা, কাঁদছো কেন এভাবে? হ্যাঁ, কি হয়েছে তোমার?
কোন হালার বালার
কোন হালার পর তোমাকে কামড়াচ্ছে? সরি সরি, কান্দাচ্ছে, আমাকে বলো, আমি দেখে নেবো ব্যাপারটা।
আমার মেসেঞ্জারে দশটা নুনুর ছবি পাঠিয়েছে।
কি, দশটা নুনুর ছবি পাঠাইছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নুনুর ছবি পাঠাইছে। কার এত সাহস হলো মেসেঞ্জারে আমার ঠাম্মাকে নুনুর ছবি পাঠানোর?
দশটা নুনুর ছবি পাঠিয়েছে।
বিশাল খারাপ ব্যাপার, দশটা নুনু তোমাকে নুনুর ছবি পাঠিয়েছে কি কারণে?
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
ওহো, মশলাটা এটাই। তাহলে তোমাকে নুনু পাঠাবে না কেন? তোমাকে নুনু পার্সেল করে ঘরে পাঠিয়ে দেবে।